আসসালামু আলাইকুম। আজকে আমার স্টুডেন্ট বোর্ড থেকে IC রিবল করবে। কি করবেন এখন?
IC পরিষ্কার করব। এখন আমরা ICটা ক্লিন করে নেব।
আইসিটা এইভাবে কি বসাতে অনেকের সমস্যা হইতেছে না?
জি জি, সমস্যা হচ্ছে।
নিচে রাখেন, প্লেটটা সাইডে রাখেন, IC নিচে রাখেন। এবার লিকুইড যে পেস্টটা আছে পেস্টটা দেন। এটা রাং, হ্যাঁ, লিকুইড যে রাংটা আছে রাংটা অল্প অল্প পরিমাণে দিলে হবে। এবার পেস্টটা দেন, আর একটু দেন। এবার পুরোটা সোল্ডারিং করেন সুন্দর করে, একটা বলও যেন বাকি না থাকে। ধীরে ধীরে করেন প্রতিটা বল। এখানে বুঝতে সমস্যা হলে কম্পিউটারের দিকে তাকান। হ্যাঁ, প্রতিটা বল সোল্ডারিং করেন। শুধু এক জায়গায় কেন, সবগুলি করেন। ICটা ঠান্ডা হলে লিকুইড দিয়ে ক্লিন করে নেবেন।
260 কি 250 রাখেন? কত রাখছেন?
260।
আর বাতাস?
বাতাস 31 আছে, 31 আছে।
আর একটু বাড়ান বাতাস। বাতাস বাড়াইলেন?
আজকে হয়তো কাজটি কঠিন মনে হচ্ছে, হাত কাঁপছে, ভুল হচ্ছে, কিন্তু প্রতিদিন অনুশীলন করলে একদিন এই কাজটি হবে আপনার সহজ দক্ষতা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে মতামত জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সাপোর্ট আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন ভিডিওতে ইনশাল্লাহ।